হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন গোল্ডফিনিটি কিন্তু আবার চলে আসলো, কি সুন্দর সুন্দর চুড়ি কালেকশন, ওয়াও। এই দেখেন বেবি বেঙ্গল ব্রোঞ্জের 3 আনার উপর এগুলা 21 ক্যারেটের। দেখেন কি সুন্দর সুন্দর চুড়ি চলে আসলো, এখানেও কিন্তু অনেক কালেকশন আছে। তো আমাদের ভাই আপনি কি করছেন?
জি, আমি নতুন গয়নাগুলো সাজাচ্ছি, ছোট কমের মধ্যে, ছোট ছোট এই যে ছোট ছোট বলটপগুলো, এগুলো এক আনার মধ্যে।
নতুন ছোট ছোট এগুলা কতটুকুর মধ্যে? সিরিয়াসলি একা নাই আংটা কানের দুল,
জি অবশ্যই এক আনার মধ্যে আংটা কানার দুল, এই যে বিদেশি ডিজাইন,
ওয়াও কি সুন্দর।
22 ক্যারেটের 4 আনার মধ্যে দুল,
তারপর এই এতগুলা কালেকশন চলে আসছে, মানে ঈদের পর কি ফার্স্ট লট আসলো নাকি?
এতগুলা কালেকশন দুল। হ্যাঁ, ঈদের পরে ফার্স্ট লট আসলো।
দেখি এই দুলটা একটু দেখাবেন।
এই যে দুলটা দেখো অনেক সুন্দর,
ওয়াও, এটা কতটুকুর মধ্যে?
এটা হলো 3 আনা 5 রত্তি, অত্যন্ত সুন্দর ডিজাইন, কানের মধ্যে বসে থাকবে, দেখতে ভালো দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও, মানে আপনারা দেখতে পাচ্ছেন আবার এই যে টপটা, এটা একটু দেখান তো ভাই। ওয়াও কি সুন্দর।
খুলতে হবে, একটু সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের শোরুমে অনেক কিছু কিন্তু চেন কালেকশন, তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হার। ভাই আপনি কি করতেছেন?
ভাই আমি হার, নতুন নতুন হার উঠছে তো অনেকগুলা।
নতুন হার,
যে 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 এগুলো আসছে নতুন নতুন হার আছে দেখছেন, এগুলো আমরা উঠেছি।
ওয়াও, ব্রাইডাল কালেকশন ভরপুর নাকি?
জি জি।
দেখি দেখি ভাই, আপনি একটু চাপেন না, একটু দেখাইতে দেন সবাইকে। ওয়াও,
এদের নিচে আছে সীতাহার, বড় বড় এক ভরির মধ্যে, দেড় ভরির মধ্যে সীতাহার।
সীতাহার এক ভরি দেড় ভরির মধ্যে আছে।
জি ভাইয়া।
ওই যে ওইটা কত? এটা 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 এই যে এটা এটা, হ্যাঁ
এটা এটা আছে আপনার কত এক ভরির মধ্যে।
প্রায় এক ভরি।
জি
ওয়াও, আবার এই যে এটা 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 কি দুবাই নাকি এরকম সাদা সাদা কেন?
জি জি, এটা দুবাই কালেকশন রেডিয়াম করা, এটা ইউনিক ডিজাইন, চাইলে নিতে পারেন আমাদের শোরুমে সরাসরি যোগাযোগ করে।
ও আচ্ছা আচ্ছা, ইউনিক ডিজাইন, ওকে। ওয়াও, এই বল ডিজাইনটা জোস না?
জি জি, ওইটাও দুবাই কালেকশন রেডিয়াম করা।
মানে অনেক কালেকশন চলে আসছে। তো গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডফিনিটি কিন্তু আবারও কিন্তু অনেকগুলো কালেকশন চলে আসছে, তাই দেরি না করে কিন্তু আবারও সবাই চলে আসবেন আমাদের শোরুমে। দেখেন এখানে কিন্তু এই যে ব্রোঞ্জের বালা কিন্তু ঢোকানো হচ্ছে। তারপর দেখেন পুরো বক্স কিন্তু ভর্তি। তারপর এখানে কানের দুলে কিন্তু আবার চলে আসছে, এই যে ভাইয়া দেখাচ্ছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর কি চলে আসছে।